আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম দেখার মতো পাকিস্তানি maria.B ডিজাইনের মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা খুবই সুপার হিট থাকবে, এটা হচ্ছে হিট একটা কালেকশন থাকবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দরভাবে রয়েছে, অল ওভার সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে এরকম ছিটানো একটা ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কত সুন্দরভাবে রয়েছে। পুরো ফুল বডির মধ্যে কিন্তু সেম ভাবে কিন্তু একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ডিজিটাল প্রিন্টেড কালেকশন থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো একটা ড্রেস থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড মধ্যে, হ্যাঁ এটা, আর এটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন। যখন আপনারা ড্রেসটা মেক করবেন নিচে এরকম একটা প্যাসেজ ব্যবহার করলে খুব সুন্দর একটা লুকে চলে আসবে। আর এটা সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড, খুবই সুন্দর। আর এটা যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা লাক্সারি শিপনের মধ্যে। যারা কটনের মধ্যে শিপন দোপাট্টার কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে এই সমস্ত কালেকশনগুলো করে নিয়ে এসেছি। তো এই ডিজাইনের মধ্যে আরও একটি কালার রয়েছে, সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। একদম দেখার মতো খুব সুন্দর একটা সুপার হিট ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে, একদম দেখার মতো কালেকশন থাকবে। হ্যাঁ, আর এটার যে প্যাসেজটা খুব সুন্দরভাবে যখন আপনারা মেক করবেন, প্যাসেজটা লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে মানে ড্রেসের লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি ফর মাত্র উনিশশো টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।